আসন্ন ঈদুল আজহায় বড় পর্দায় আসছে সঞ্জয় সমাদ্দারের অ্যাকশন থ্রিলারধর্মী নতুন সিনেমা ইনসাফ। সম্প্রতি প্রকাশিত হয়েছে সিনেমাটির ৮২ সেকেন্ড দৈর্ঘ্যের একটি টিজার, যা ইতোমধ্যে দর্শক মহলে তীব্র সাড়া ফেলেছে। টিজারে দেখা যায় শরীফুল রাজ অভিনীত ইউসুফ চরিত্রটি এক ভয়ঙ্কর খুনি। কুড়াল হাতে ছুটে চলা, মুখে জ্বলন্ত সিগারেট আর চোখ মুখে প্রতিশোধের আগুন, সব মিলিয়ে এক লোমহর্ষক রূপ। বিশেষ একটি দৃশ্যে খুনের পর দুধ দিয়ে গোসল করতে দেখা যায় ইউসুফকে, যা দর্শকদের মনে তৈরি করেছে ভয়ের সঙ্গে কৌতূহলের মিশেল। অন্যদিকে রাজের বিপরীতে দেখা গেছে জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিনকে। যদিও টিজারে তার উপস্থিতি খুবই সংক্ষিপ্ত, কিন্তু একটি রক্তাক্ত অ্যাকশন দৃশ্য এবং পুলিশের পোশাকে তার উপস্থিতি নতুন মাত্রায় এনেছে কাহিনীতে। সবচেয়ে বড় চমক আসে টিজারের একদম শেষ মুহূর্তে। মোশাররফ করিম চোখে চশমা, হাতে শটগান আর মুখে গম্ভীর সংলাপ, আমি অমানুষ মারি, মানুষ মারি না। এই সংলাপ ইতোমধ্যেই ভাইরাল হয়ে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। টালিউডে মানুষ সিনেমা নির্মাণের পর এবার সঞ্জয় সমাদ্দার তার প্রথম বাংলাদেশি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র নিয়ে হাজির। অ্যাকশন, থ্রিল এবং ডার্ক সাইকোলজির এক নতুন মিশলে নির্মিত ইনসাফ কেমন সাড়া ফেলে প্রেক্ষাগৃহে, তা দেখার অপেক্ষায় সিনেমা প্রেমীরা।